হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসছি। আর টাইমিংটা ছিল রাতে। আমরা এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে আইসক্রিম পার্টি করতে বের হয়ে গিয়েছি। এখন ঘড়িতে অলমোস্ট 1টা 20 বাজতেছে। আমরা মেডিকেলের অপোজিটে প্রিমিয়াম কাপে চলে আসছি আইসক্রিম খাওয়ার জন্য। আর আমাদের বাসার সবাই আইসক্রিম খুব বেশি পছন্দ করে, আর প্রিমিয়াম কাপ হলে তো কোনো কথাই নেই, সম্পূর্ণ ইউনিক আর ডিফারেন্ট টেস্ট। আমাদের অনেক বেশি ভালো লেগেছিল। তারপর দোকান থেকে বের হয়ে আমরা কিছুক্ষণ বাহিরে বসেছিলাম বৃষ্টির মধ্যে, ঝিরিঝিরি বৃষ্টি, তার উপর মেঘাচ্ছন্ন ওয়েদার, অনেক বেশি ভালো লাগছিল টাইমিংটা। তারপর মেনু চলে আসছে, মেনু দেখে সবাই পছন্দ করা শুরু করলো। ওদের ওয়াফেলগুলো খুব মজা, নিউটেলা উইথ নাট যেটা, সেটা খুবই টেস্টি। তারপর হচ্ছে ওয়াইল্ড স্ট্রবেরি যেটা দেখছেন, সেটাও অনেক বেশি টেস্টি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আমার খুব বেশি ভালো লেগেছে। আর অনেক ফ্লেভারের আইসক্রিম আছে, আপনারা যেটা ইচ্ছা সেটাই ট্রাই করতে পারেন। আমার স্পেশালি ওদের বাটার স্কচটা খুব বেশি ভালো লেগেছে। ম্যাঙ্গোটাও মজা ছিল, খারাপ না, তবে প্রত্যেকটাই টেস্ট খুব ডিফারেন্ট আর ইউনিক ছিল। চাইলে আপনারা জুসও ট্রাই করতে পারেন, এখানে বিভিন্ন ফ্রেশ জুস আছে। আমার কাছে ওদের স্পেশালি মাল্টা উইথ লেমন যে জুসটা, এটা খুবই ডিফারেন্ট আর ইউনিক লেগেছে, টেস্টটা অনেক বেশি মজা ছিল। আপনারা চাইলে এসে ট্রাই করতে পারেন। আমরা তো ওয়েট করতেছি কখন আমাদের সেই স্পেশাল জিনিসগুলো চলে আসবে। আমি একটা স্মোকি ট্রাই করেছিলাম, খারাপ ছিল না। এই যে দেখতেই পাচ্ছেন কতটা অ্যাট্রাকটিভ, একদম পারফেক্ট, লুকস গর্জিয়াস, অনেক বেশি টেস্টি ছিল। ওয়াফেলটা চলে আসছে, দেখছেন, নিউটেলা উইথ নাট, এটা এত টেস্টি আর এত ক্রাঞ্চি ছিল, খুব বেশি মজা লেগেছে। তারপর সব খাওয়া দাওয়া শেষ করে জুস ট্রাই করলাম। তারপর আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে গিয়েছি। বাতাস উপভোগ করতে করতে বৃষ্টির মাঝে আমরা অটো নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। লেট নাইট অ্যাডভেঞ্চার, তখন আর সিএনজিতে গেলে কি ভালো লাগে? অবশ্যই রিক্সায় এটা উপভোগ করতে করতে ভালো লাগে। আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আর গল্প করতে করতে বাসার দিকে চলে আসছি। তখন কিন্তু অলমোস্ট অনেক লেট হয়ে গিয়েছে, কারণ ওয়াফেলও, আইসক্রিম, জুস আমরা সব কিছুই খেয়ে ট্রাই করেছিলাম, সেজন্য একটু টাইম লেগেছিল। তখন আমাদের যেতে যেতে ঠিক 2টা 21 হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন 2:30 বেজে গিয়েছে অলমোস্ট। তারপর আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আমাদের সময়টা এত বেশি ভালো কেটেছিল, খুবই বেশি মজা লেগেছিল। আইসক্রিমগুলোর টেস্ট অনেক ডিফারেন্ট আর ইউনিক ছিল, স্পেশালি ওয়াফেলটাও কিন্তু খুব বেশি মজা ছিল। আপনারা যদি কোনো ডিফারেন্ট টেস্ট উপভোগ করতে চান, অবশ্যই কিন্তু প্রিমিয়াম কাপে যাবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমাদের কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল। তারপর আস্তে আস্তে বাসায় অলমোস্ট আমরা পৌঁছে যাচ্ছি। এর সাথে তো আড্ডা ছিলই। Thank you.